জি মামুন সাহেব বলছেন জি বলছি আমার নাম তারেক রহমান আছি মোটামুটি আলহামদুলিল্লাহ আলমদুল্লাহ আমি ফোন করলাম এই যে পেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি